একজন পুরুষের ইনকাম করা এবং একজন মহিলার ইনকাম করা নিয়ে কিছু কথা বলি। বন্ধুরা, আজকাল ঘরের সব নারীরাই প্রায় চায় কিছু না কিছু টাকা ইনকাম করতে। তো ইনকাম করাটা কতটা কষ্ট সেটা আমি বুঝতে পারি, কারণ আমি নিজেও কিছু ইনকাম করি। আর পুরুষ, সে ঘুম থেকে উঠে তার হাতের কাছে সব কিছু পেতে হবে, যেমন নাস্তা, চা, তারপরে তাকে গুছিয়ে দেয়া, সেটাও নারী করবে। তারপরে হচ্ছে ঘুম থেকে উঠে সংসারের যাবতীয় কাজ করবে। তারপরে হচ্ছে তার স্বামী অফিসে যাবে, আর সে তার নিজের কাজে লেগে যাবে। বাচ্চা কাচ্চা তো রইলই পড়ে, সেটা তো আর বলাই হলো না। তারপরে যাই হোক বন্ধুরা, আবার দুপুরের আগে তার জন্য রান্না বান্না শেষ করতে হবে। তারপরে রান্না বান্না শেষ করে বাচ্চাদেরকে গোসল করাতে হবে, তারপরে সংসারের যাবতীয় কাজ করতে হবে। আচ্ছা বন্ধুরা, এর মধ্যে কথা হচ্ছে যে এত কষ্ট করে নারী যখন কিছু টাকা ইনকাম করে, সে তো তার স্বামীর পাশে দাঁড়ায়, তাই না? স্বামীর পাশে দাঁড়ানোর জন্য, তার কিছুটা খরচ বাঁচানোর জন্য এতটা কষ্ট করে, তার কি উচিত না তাকে সাহায্য করা? আবার যখন অফিস থেকে ফিরবে, সে কি করবে? এসেই শুয়ে পড়বে। আর ওই নারী, সে আবার বাচ্চা কাচ্চাকে সন্ধ্যার কাজ সব কিছু সেরে তারপরে তাদেরকে পড়াশোনা করানোর দায়িত্ব, তারপরে যাবতীয় কাজ আবার সন্ধ্যার আগে সব কিছু সারতে হবে, আবার রাতে কি খাবে না খাবে সেটা গুছাতে হবে, তারপরে তাদেরকে খেতে দিতে হবে, তারপরে তাদের খাওয়া শেষ হয়ে গেলে সারা সংসারের কাজ আবার সেরে টেরে তারপরে কি করবে? শুইতে যাবে। আচ্ছা এবার বলুন তো, নারী কোথা থেকে কম করে? আর তারপরেও শ্বশুরবাড়ির লোকের মন কেন পাওয়া যায় না? আসলে শ্বশুরবাড়ির লোক বা স্বামী, এরা কখনো মন থেকে বিচার করে না যে একটা নারী কতটা পরিশ্রম করে। তারপরে চুন থেকে পান খসলেই একদম বেশি কথা, এটা সেটা। মানে আমি এক সময় ক্লান্ত হয়ে যাই, মানে এটা কি ধরনের ব্যবহার? টাকা পয়সা তার ছেলেও ইনকাম করে, আমরাও ইনকাম করি, কিন্তু এরকম কেন হয়? আর একজন স্বামী কেন বোঝে না যে তার স্ত্রীর কতটা কষ্ট হয়? সারা সংসারের কাজ, বাচ্চা কাচ্চা, তার বাবা মা, তার ফ্যামিলি সবাইকে সামলে যখন একটা নারী কাজ করে, তার নিশ্চয়ই অনেক কষ্ট হয়। তারপরে রইল তার স্বামীর বাড়তি কথা, এটা কেন হয়নি, ওটা কেন করেছো, এটা এরকম কেন। তারপরে রইল তার বাইরের নেশা। যাই হোক বন্ধুরা, যাবতীয় এত কিছুর পরে যখন মানসিক যন্ত্রণায় একটা নারী থাকে, তখন তার কি পরিস্থিতি দাঁড়ায়, সে কোন পরিস্থিতিতে থাকে, একবার লক্ষ্য করে দেখেন। একটা মানুষ তো সে তো একটা মানুষ, তার তো মন আছে, তার শরীরে কতটা নিতে পারবে। তারপরে সংসারের কাজ যেমন তেমন, মানসিক চাপটাই বেশি হয়।